নমস্কার। আগের যা বলেছিলাম আজকে পাঠ করব তার পরের দিন। প্রবল শীত ছিল, শীত চলছে এখনও। সে আমাকে ঘরের ভেতরে এইভাবে ঢাকাঢুকু দিয়ে আমি যখন পাঠটা করছি তখন বোঝা যাচ্ছে এখন তাপমাত্রা কতটা নেমেছে, আবার কীরকম ঠান্ডা। এই ঠান্ডায় ঢাকাঢুকু না দিয়ে পাঠ করতে আর পারলাম না একটাই কারণে, মহাভারত পাঠ তো শুরু করেছি, খুব ইন্টারেস্টিং মুহূর্ত এখন চলছে। এই সময়তে মানে পাঠটা চালিয়ে যেতে হবে, যতই শীত করুক না কেন ঘরের ভেতরে তো পাঠ করছি ঢাকাঢুকু নিয়ে। বলছি, আগের দিন বলেছিলাম যে অর্জুন চিত্রাঙ্গদার পুত্র হয়, পুত্রের নাম হলো শ্রী বভ্রুবাহন। সেখান থেকে তিনি এবার চলে গেলেন বিভিন্ন জায়গায় তীর্থে ঘুরতে ঘুরতে তিনি শ্রীকৃষ্ণের কাছে আসেন। এবার শ্রীকৃষ্ণের কাছে আসার পরে সেখানকার সকলেই তাকে দেখে খুবই খুশি হন। শ্রীকৃষ্ণ তো হনই, এবার তার যে বোন সুভদ্রা, তিনি যখন অর্জুনকে দেখেন তখন মোহিত হয়ে যান। সে মোহ, তার যে অর্জুনের দ্বারাবতী গমন ও অর্জুনকে দেখিয়া সুভদ্রার মোহপ্রাপ্তি, সুভদ্রার এমনভাবে ভালো লেগে যায় সেখানে যে মানে সে আর নড়ছে না। তখন শ্রীকৃষ্ণর মানে বউ সে তখন বলছে কি যে সত্যভামা প্রথম সব থেকে মানে অত বোর মধ্যে এক নম্বর পজিশনে যাকে বলা হয় তিনি হচ্ছেন সত্যভামা। তিনি তখন একটু ঠাট্টা আর কি করছেন, সুভদ্রা বন্ধুর মতন একটু ঠেলা দিচ্ছেন যে দাঁড়িয়ে আছিস কেন, চল এখান থেকে, লোকে বলবে কি, পাঁচজনে বলবে কি যে তুই এত হাঁ করে তাকে দেখছিস কেন। হ্যাঁ, ওর আর যেতে ইচ্ছে করছে না, হাঁ করে মন দিয়ে অর্জুনের দিকে তাকিয়ে আছে। তখন বলছে আমি এবার পড়ে যাব, অজ্ঞান হয়ে যাব, কিন্তু আমি এখান থেকে নড়ব না, এতটাই মোহিত হয়ে গেছে। তখন বলে তুমি যা কিছু করো কিন্তু ব্যবস্থা করো। তখন সাময়িকভাবে বললো আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি রাতের বেলায় নিয়ে যাব বা আমি তোমার সাথে বিয়ে দেবো। সত্যভামা যখন তার মানে সম্পর্কে তো ঠাট্টাই আর কি, সম্পর্ক ননদ হয়, ঠাকুরজি ঠাকুর ননদ যা বলা হয়, যে আমি তোমাকে নিয়ে যাব। তা তখন তাহলে না বেশি দেরি করলাম না, আজ রাতেই নিয়ে যেতে হবে। হ্যাঁ তাই হবে, তুমি চলো। এবার সত্যভামা শ্রীকৃষ্ণকে রাত্রিবেলা বলে তোমার বোন তো এরকম অবস্থা, কি করব। তখন শ্রীকৃষ্ণ বললেন যে ঠিক আছে, তাহলে তো খুব ভালো কথাই হলো, আমি তো অর্জুন এসেছে ভাবছি কীভাবে অর্জুনকে আমি কি উপহার দেব, মহা চিন্তায় পড়ে গেছিলাম। ভালো হলো সুভদ্রার যখন পছন্দ তখন অর্জুনের হাতে সুভদ্রাকেই দেব। তাহলে আগেকার দিনটা কীরকম ছিল, বিয়েতে হলো দ্রৌপদীর সাথে, দ্রৌপদীর সাথে বিয়ে হলো, ঘর করতে অর্জুন পারলেন না, এলেন উলুপির কাছে নাগকন্যা প্রথম স্ত্রী, তৃতীয় হলো চিত্রাঙ্গদা, তৃতীয় হবে সুভদ্রা। এবার সেই সুভদ্রা আসবে, সুভদ্রা মানে সত্যভামা নিয়ে আসবে সুভদ্রাকে। বলে যাও তুমি ব্যবস্থা করো, শ্রীকৃষ্ণ বললেন। এবার রাত্রেবেলা এসেছেন অর্জুনের কাছে। অর্জুন বলছে না না, এত রাতে আমি দরজা খুলবো না, কারণ পরের দিন বলবি, যা বলো পরের দিন বলবে। শ্রীকৃষ্ণের স্ত্রী যতই হোক, হ্যাঁ, এত রাতে আমি শুনবো না। তখন বলছে যে তোমাকে একজন বিবাহ করতে চাই, বলছে পরে। বলছে না, এই রাতে এখনই তোমাকে দেখতে হবে। তখন অর্জুন খোলে দরজা। দেখা যাক, এবার আমি একটু পাঠ করছি এ ব্যাপারে। গোকর্ণাদি তীর্থে স্নান করি ক্রমে ক্রমে প্রভাস তীর্থেতে যান পৃথিবী পশ্চিমে। প্রভাসে আগত তীর্থ পার্থ কুন্তির কুমার, পার্থ কুন্তির কুমার দ্বারকায় গোবিন্দ শুনিয়া সমাচার অতি শীঘ্র করিলেন তথায় গমন। প্রভাসে অর্জুন সহ হইল মিলন, আলিঙ্গন করিয়া উভয়ে পরস্পর উভয়ের হইল প্রত্যুত্তর। কেমন আছে আমরা যেটা বলি না। অর্জুনে লইয়া পরে দেবকী নন্দন, দেবকী নন্দন হচ্ছেন শ্রীকৃষ্ণ। রৈবতক নামে গিরি করিল গমন, গোবিন্দের আজ্ঞায় তথায় যদুগণ রৈবতক পর্বতে পূর্বে করেছে গমন। অতিশয় মনোহর গিরিবর যত, মানে যত গিরিবর আছে তার মধ্যে খুবই অতিশয়। নানা ধাতু বিরাজিত মণিমরকত, নানা জাতি বৃক্ষ সর্বফল ফুলে শোভে, মানে খুব সুন্দর পর্বত, বৃক্ষ আছে, ফলস্বরূপ আছে, নানা জাতি পুষ্প সব আমোদে সৌরভে, সবাই আমোদ সৌরভে আছে পুষ্পদে। নানা জাতি পশু খেলে নানা পক্ষীগণ, গিরি দেখি সুখী যদুকল সর্বজন। গিরি দেখি মনে হচ্ছে এরা সবাই সুখী। কৃষ্ণের বচনেতে দ্বারকাবাসী সব রৈবতক পর্বতেতে কইল মহা উৎসব, মহা উৎসব শুরু করে দিল। বাল বৃদ্ধ যুবা আর নরনারীগণ নানা বাদ্য নৃত্যগীত করে অনুক্ষণ। নানা রত্নে মণ্ডিত যতেক তরুগণ, শ্বেত পদ্ম রক্ত নীল বিবিধ বসন, নানা রকম বসন পড়েছেন, শ্বেত পীত রক্ত নীল বিবিধ বসন। শ্বেত কৃষ্ণ চামর রাখিল প্রতি ডালে, প্রবাল মুকুতা ঝাড়া বান্ধি ইন্দ্রজালে। উগ্রসেন বসুদেব অক্রূর ক্রুদ্ধব, জয়সেন কামদেব সকল বান্ধব, বলভদ্র চারুদেষ্ণ সাত্যকী সারণ, গদ উপগদ যে তার দারুক প্রদ্যুন্মন। ঝিল্লি উপঝিল্লি যত সপ্তবংশ নারী, উদ্যান ভ্রমিতে সবে চলে আসে আগুসরি। দৈবকী রোহিণী আর ভদ্রা শচী রতি, ভীষ্মক নন্দিনী সত্যভামা জাম্ববতী, নগ্নজিতা কালিন্দী লক্ষণা রত্নভূষা, ভদ্রমিত্রা মিত্রবৃন্দা বানপুত্রী উষা, চন্দ্রাবতী ভদ্রাবতী প্রভৃতি কামিনী ইত্যাদি কৃষ্ণের 16 সহস্র রমণী, 16 সহস্র রমণী সবাই চলে এসেছে। অতগুলো নাম বলা তো সম্ভব নয়, কয়েকজনের বলা হলো। রৈবতকে পর্বতে যে করেন বিহার, হেনকালে উপনীত ইন্দ্রের কুমার। তো সেখানে ইন্দ্রের কুমার আসলেন, ইন্দ্রের কুমার হচ্ছেন অর্জুন। অর্জুন আইল বলি শুনিয়ে এই কথা, আগুসারি আনিবারে সবে গেল তথা। কৃষ্ণ ধনঞ্জয় আরোহণে এক রথে, দোহে এক মূর্তি কেহ না পারে চিনিতে। কৃষ্ণ আর ধনঞ্জয় পার্থকে সবাইকে একই রকম লাগছে দেখতে, কেউ চিনতে পারছে না, সকলকে একই রকম লাগছে। নীলবর্ণ অরুণ অধর কিরীট কুণ্ডল হার শোভে পীতাম্বর, কেহ বলে কৃষ্ণে পার্থ, পার্থে বলে হরি। মানে ঠিক পার্থ আর কৃষ্ণ যেন যমজ, একই রকম দেখতে, সবাই বুঝতে পারছে না। এরকম অবস্থাতে তোমার একে একে সম্মাসেন পরম কৌতুকী, সকলে এলেন, সব কিছু হেনকালে সবাই এসে দেখে গেলেন। তা মাতুলা নিগণে পার্থ প্রমাণ, যেটা তো মা পার্থ মামার বাড়ি, কুন্তির বাপের বাড়ি। শ্রীকৃষ্ণ হচ্ছেন কুন্তির যে দাদার ছেলে, আর কৃষ্ণ পিসি হচ্ছে কুন্তি, তাহলে পিসির ছেলে হচ্ছে অর্জুন। আচ্ছা, তাহলে মাতুলানি হচ্ছে মাতুলের মানে মাতুল মানে মামার বাড়ি হচ্ছে অর্জুনের, তাদের সবাইকে প্রণাম করছেন, যথাযোগ্য সম্ভাস করেন নম্র হইয়া। হেনকালে সুভদ্রা যে বসুদেব সুতা, বসুদেবের পুত্রকে কন্যা সুতা হচ্ছে আমাদের সুভদ্রা। আমরা জানি বলরাম সুভদ্রা শ্রীকৃষ্ণ দুই ভাই এক বোন। নবীনা, এবার সুভদ্রা বর্ণনা দেওয়া হচ্ছে। নবীনা যুবতী সর্বরূপ গুণযুতা, বিচিত্র কবরীভার সুচারু সুচাচর চুলে, মেঘেতে বিদ্যুৎ যেন কুরুবক ফুলে, তার গন্ধে মকরন্দ ত্যাজি অলিকুলে, চতুর্দিকে ঝঙ্কারিয়া অনুক্ষণ বলে, দুই গণ্ড কুণ্ডল মণ্ডিত শ্রুতিমূলে, চন্দ্রজ্যোতি গজমতি শোভে নাসার হুলে, বদন নিন্দিত চান্দ নাসা তিল ফুলে, কটাক্ষ চাহনিতে মুনির মন ভুলে। একমাত্র যদি কটাক্ষ চাহনি হয় তাহলে মুনির মন ভুলে যাবে, এত সুন্দর সুভদ্রা দেখতে। কুচযুগ সমপ্রিয় পূগ ঢাকিয়া দুকুল, মধ্যদেশ মৃগ ঈশ নহে সমতুল, জঘন সরস ঘন নর্তক অতুলে, হেরি মুগ্ধ হয় কামচরণ অঙ্গুলে। নিতম্ব কুঞ্জর কুম্ভ জিনিয়া বিপুল, জাতি জুথিহার পরে মালতী বকুল। তারে দেখি পার্থ জিজ্ঞাসেন, এত সুন্দর রূপ, পার্থ জিজ্ঞাসা করছেন গোবিন্দেরে, কেবা এ সুন্দরী সখা সবাকার পরে, কেবা এ সুন্দরী সখা, শ্রীকৃষ্ণকে বলছেন সবাকার পরে, সবার থেকে কে বেশি এই সুন্দরী কে? অবিবাহিতা কন্যা যে লয় মোর মনে, শুনিয়া বলিল তবে শ্রী মধুসূদনে। মধুসূদনকে বলছে অবিবাহিত কন্যা বসুদেব সুতা হয় আমার ভগিনী। বলছেন বসুদেব সুতা, তিনি বলছেন সুভদ্রা আমার ভগিনী, শ্রীকৃষ্ণের ভগিনী। সারণের সহোদরা সুভদ্রা নামিনী, তার নাম সুভদ্রা। বিবাহ না হয় নাহি মিলে যোগ্য বর, তার এখনো বিবাহ হয়নি, কারণ তার যোগ্য বর আমরা এখনো পাইনি। রসিক শ্রীকৃষ্ণ তিনি এইভাবেই উত্তরটা দিলেন। শুনিয়া লজ্জিত অতি পার্থ ধনুর্ধর, একটু লজ্জা পেয়ে গেল যে মানে ব্যাপারটা কৌতুকটা বুঝলেন। হ্যাঁ, অর্জুনের হেরি ভদ্রা বিমোহিত হইল, ভদ্রা মানে এখানে সুভদ্রা বিমোহিত হইল। চলিতে না চলে পথ, ভূমেতে বসে পড়ল, যেতে পারলো না, বসে পড়লো, হাঁ করে দেখছে। সত্যভামা বলেন, শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামা বলেন, না আসো ভদ্রা কেন, ভদ্রা কেন আসছো না কেন, এসো চলে এসো। সব বুঝেছে ব্যাপারটা। সবে বলে একক বসিলা কি কারণে, বসে বললে কি যেন, চলো চলো চলো। সুভদ্রা বলিল, দেবী ধরি মোরে লহ, আমাকে ধরো, আমি পারছি না। সুভদ্রাও এবার ছলনা করছে। কণ্টক ফুটিল পাই বাহির করহ, আমার পায়ে কাঁটা ভুগে গেছে, আমি পারছি না, আমাকে বাহির করো, তোলো। শুনি সত্যভামা ধরি তুলিলেন হাতে, ভাবলেন হয়তো হতেও পারে পায়ে কাঁটা ভুগেছে। নাহি গো কণ্টকাঘাত, দেখেন পদেতে কোথাও কণ্টক নেই। সত্যভামা বলেন, কি হেতু ভাঁড়াইলা, আমাকে যে ভাঁড়াইলা ঠাট্টা করলে কি হেতু? নাহি গো কণ্ঠাঘাত, কেন বা পড়িলা, কোনো তো কাঁটা টাটা পাচ্ছি না, তার কেন পড়ে গেলে? নিভৃতে সুভদ্রা কহে, নিভৃতে বৌদি হয় সত্যভামাকে বলে, কি কহিব সখী, যে কণ্টক ফুটিল কোথায় পাবে দেখি। সেও তখন রসিকতা করছে, আমার যে কণ্টক ফুটলো সেটা কোথায় দেখাবো, কি করে দেখতে পাবে, সে তো হৃদয়ে ফুটলো। যে কণ্টক ফুটিল কোথায় পাবে দেখি, সেটা আমার হৃদয়ে ফুটেছে, কোথাও তো পাওয়া যাবে না। অর্জুনের মোহন চাহনি তীক্ষ্ণ স্বর, অর্জুনের যে মোহন চাহনি তীক্ষ্ণ স্বর, আজি অঙ্গ আমার করিল জ্বর জ্বর, আমার সেই অঙ্গ দেখে জ্বর জ্বর হচ্ছে। দেখো মোহন অঙ্গ, আমার হাত দেখো, তাপ ঘনকম্পমান, তাপ আসছে, ছটফট করে তনু, বাইরায় প্রাণ, ভেতর আমার ছটফট করছে, আমার মধ্যে প্রাণ বেরিয়েই যাবে।
ছাড়ো সত্যভামা, আমি না পারি যাইতে, এত বলি অর্জুনেরে লাগিল দেখিতে। হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, আমি আর একবার দেখবো, আর একটিবার আমি দেখবো, হাত ছেড়ে দাও। সত্যভামা বলে, ভদ্রা খাইলি কি লাজ, রাখিলি কলঙ্ক, নিষ্কলঙ্ক কুলমাজ। বলছে ভদ্রা, লাজ লজ্জা কি তোর সব খেয়ে ফেললি, লজ্জার মাথা খেলি? আমরা বলি না লজ্জার মাথা খেয়ে বলতে হচ্ছে। তা যে খাইলি কি লাজ, লাজ লজ্জার মাথা খেয়েছিস, রাখিলি কলঙ্ক, নিষ্কলঙ্ক কুলমাছ। আমাদের এই যে কুলমাছ, এই যে বংশ নিষ্কলঙ্ক, তার মধ্যে এত কলঙ্ক রাখছিস কেন? পিতা বসুদেব, তোমার পিতার নাম বসুদেব, ভাই রাম নারায়ণ। তিন লোক মধ্যে যারে পূজে সর্বজন, যাদের সবাই পুজো করে, ইহা সবাকার লজ্জা করিতে চাই, সবাইকে লজ্জা দিতে চাইবি? দেখিয়া পুরুষে প্রাণ ধরিতে নারীস, পুরুষকে দেখে তো প্রাণ ধরতে পারছিস না। অন্য কি অনুরা কন্যা নাহি রাজকুলে, আর কি কেউ তোর মতন অবিবাহিতা নেই যে তারা এইভাবে মানে হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখবে? এটা কীরকম কথা? বলছে যে পরপুরুষ দেখিয়া কাহার মন ভুলে, এইভাবে পরপুরুষ দেখে কার মন ভুলে, এ তো লাজ লজ্জা চলে যাচ্ছে। তোমা হইতে নির্লজ্জ না হয় অন্য জানে, তোমার মতন বাবা এত নির্লজ্জ আমি কাউকে দেখিনি। সত্যভামা তার সুভদ্রাকে বলছে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, চলো ঘরে, পাছে কেহ শুনে, কেউ শুনে ফেলে যদি, তুমি তোমার যে প্রাণে তোমার কণ্ঠ ঢুকেছে অর্জুনকে দেখে, সেটা যদি কেউ শুনে ফেলে, তুমি চলো আমার সাথে। সত্যভামা সখীর নিষ্ঠুর বাক্য শুনি, সকরুণে কহে ভদ্রা, চক্ষে বহে পানি। সত্যভামার এই নিষ্ঠুর বাক্য তখন তার ভালো লাগছে না, চোখ দিয়ে জল পড়ছে। ধিক ধিক ব্যর্থ জন্ম নারীর ভূতলে, পরবশে দহে তনু বিরহ অনলে। সত্যভামা বলে, কি নিন্দিস কামিনী, নারী রূপে দেখো ক্ষিতি সংহার ধারিণী। তুমি নারী রূপে জন্মিয়েছ, এটাকে কেন তুমি খারাপ বলছো? নারী হইতে হইল পূর্বে সৃষ্টির সৃজন। নারী তো কখনো খারাপ নয়, নারী থেকেই সৃষ্টি হয়। শক্তি রূপে রক্ষা করে সবার জীবন, নারী শক্তি রূপে রক্ষা করে সবার জীবন। নারী নাম প্রথমেতে মঙ্গল কারণ, নারীর নাম যদি প্রথমে উচ্চারণ করা হয় সেটা মঙ্গলের কারণ হয়। লক্ষ্মী আগে বলয়ে পশ্চাতে নারায়ণ, আগে লক্ষ্মী পরে নারায়ণ। শঙ্কর ছাড়িয়া আগে ভবানীর নাম, শিব ও শঙ্করের আগে মা দুর্গার নাম হয়। রাম সীতা নাহি বলি, আমরা কেউ রাম সীতা বলি না, আমরা বলি সবাই বলে সীতারাম, আগে নারীর নাম বলে। তাই নারী হয়ে জন্মিয়েছে বলে তুমি দুঃখ করো না, নারী হচ্ছে আসল। এখানে মহাভারতে একটা খুব ভালো কথা বলা হয়েছে, নারীকে কিন্তু প্রচণ্ড সম্মান দেওয়া হয়েছে এই লাইনগুলোতে। গৃহিণী থাকলে, যদি গৃহিণী থাকে, আমার ভিডিও যদি একটু বড় হচ্ছে তো এই জায়গাগুলো না বললে নয়, এটা বললে এটা অসমাপ্ত থেকে যাবে। এরপরে আর কিছুটা বললেই পরের পর্ব চলে যাব পরের দিন। এখানে বলছে কত সুন্দর কথা, যে তো বলছে নারী হয়ে জন্মেছি, ভালো লাগছে না, মুখ ফুটে বলতে পারছি না ভালোবাসছি এ কথা। তখন বলছে এসব বলো না, নারী হচ্ছে আসল। রাম সীতা তো আমরা কেউ বলি না, বলি সীতারাম। শঙ্করের আগে আমরা ভবানীর নাম করি, নারায়ণের আগে লক্ষ্মী নারায়ণ বলি। গৃহিণী থাকলে লোকেরা বলে তার গৃহী, গৃহিণী যদি না থাকে তাকে তো গৃহী বলবে না। সংসারে দেখো নারী বিনা কেহ নাহি, স্ত্রী হইতে হয় ভদ্রা, সবার উৎপত্তি স্ত্রী হইতেই তো সৃষ্টি হয়। স্ত্রী বিনা করিতে বংশ কাহার শক্তি, স্ত্রী যদি না থাকে তাহলে কার বংশ হবে, বংশ রক্ষা হবে? সুভদ্রা বলেন সত্য কহিলা সকল, কিন্তু সে পুরুষ বিনা জীবন বিফল, কিন্তু পুরুষ বিনা তো নারীর জীবন বিফল। সত্যভামা বলেন না হও উত্রল, এত উত্তরা হয়েও না, বিয়া দিব স্থির হও, শোনো মম বল, তোমার আমি বিয়ে দিয়ে দেবো। উত্তম বংশজ হইবে বলিষ্ঠ পণ্ডিত, উত্তম বংশ হবে, বলিষ্ঠ পণ্ডিত হবে, পরম সুন্দর হইবে তব মনোনীত। বলে তুমি চিন্তা করো না, সেরকম ছেলে দেখে আমি তোমার বিয়ে দেবো। ভদ্রা কহে যত কহ নারী করি জ্ঞান, এখনই ত্যাজিব প্রাণ তোমা বিদ্যমান। কৌরব বংশীয় যে পাণ্ডব বলবান, বিনা ধনঞ্জয় আমি নাহি দেখি আনো। আজই যদি ধনঞ্জয়ে আমারে না দিবে, নিশ্চয় আমার বধ তোমারে লাগিবে। সত্যভামা বলে দেবী চলো এইক্ষণ, রজনীতে পার্থ সহ করাবো মিলন। বলছে আমি কাউকে বিয়ে করবো না ধনঞ্জয়কে ছাড়া। তখন বলছে ঠিক আছে চলো, রজনীতে রাতের বেলায় পার্থ সহ করাবো মিলন। সত্যভামা মুখে শুনি বচন সরস, চলিল সুভদ্রা চিত্তে হইয়া হরস। মনে তখন খুব খুশি হলো। তখন সত্যভামার সাথে তখন আমাদের সুভদ্রা গেল। এবার সুভদ্রা ও অর্জুনের বিবাহ হেতু সত্যভামার দ্বিতীয়ালি। এবার রাতেরবেলায় সত্যভামা এসে মানে একটু ঠাট্টা আর কি করবে, ভগ্নিপতি মানে ননদের স্বামী তো, একটু ঠাট্টা করবে, বিভিন্ন আছে নানান রকম আছে, তা মানে বলবে যে অনেক রকমের রসিকতা আছে, সেটা পরের দিন বলবো। আজকে মহাভারত পাঠ এই পর্যন্ত থাকলো। ভালো থাকবেন সকলে।